লাইটটাই গেল পুরোপুরি। যদি এটাকে আমি খুলে নিই, এটা কিন্তু নিমছে না, এটা কিন্তু নিভছে না, এটা কিন্তু জ্বলতেই থাকছে, ঠিক আছে? এখানে একটাকে খুলে দিই, ধর আমি এটাকে খুলে দিলাম, দেখ টুকুর টুকুর কেস হয়ে গেছে, এও বন্ধ হয়ে গেছে। যদি করি আমি এইভাবে, ধর কোনোভাবে বাড়িতে একটা বাল্ব খারাপ হয়ে গেল, ধর খারাপ হয়ে গেল, ব্যাস বাকি সব যন্ত্র অফ, একটার জন্য, ওই একটা মদনের জন্য পুরো সব গেরা মদন সব যাবে, ঠিক আছে? তাই এই কারণেই আমি এই রকম মানে কানেকশানটা, মানে এই কানেকশানটা বাড়িতে কেউ করে না, ঠিক আছে? আমার কাছে তিনটে বাল্ব আছে, এটা 9 ওয়াটের, এটা 9 ওয়াটের, এটা 12 ওয়াটের। এবারে আমি এদেরকে দেখ, এই যে কানেকশানটা করেছি, এটা তোরা বুঝতে পারছিস, এটা সমান্তরাল সমবায়, প্রত্যেকের সমান্তরাল সমবায় রয়েছে। আর আমার কাছে একটা ইউপিএস আছে, ঠিক আছে, এর সাথে এটা কানেক্ট করে দিয়েছি। ওকে, এবার দেখ এখানে আমি যেটা বলছি, এখানে যদি আমি লাইন দিই, প্রত্যেকটা মানে পুরো ঘর আলো হয়ে যাবে, মানে প্রত্যেকটা একদম নিজের নিজের উজ্জ্বলতায় জ্বলবে। তার মানে এটা বোঝা যাচ্ছে সবচেয়ে বেশি জ্বলবে এ, বেশি উজ্জ্বলতা জ্বলবে, এ জ্বলবে সবচেয়ে বেশি। আর এখানে একটা মজাদার কাহিনী ঘটবে, প্রত্যেকে দেখ ভালো করে, আমি বরং এটাকে জ্বালাই, ঠিক আছে, সুইচটাকে দিই, আর তারপরে দেখি যে ওপার থেকে তোরা কেমন দেখছিস, নয় যদি পুরো আলো হয়ে যায়, পুরো ঘর সাদা, কিছু বুঝতে পারবি না। দেখ আমি এবার সুইচটা দিচ্ছি, দাঁড়া লাইটে কিছু প্রবলেম হয়েছে মনে হয়, বুঝতে পারলি? এই লাইটটা মনে হয় কিছু প্রবলেম হচ্ছে, আমি একটা তোদের ক্যামেরাতে দেখে নিত। হ্যাঁ ঠিকই বুঝতে পারছি। দাঁড়া এক সেকেন্ড, আমি লাইটটাকে বরং বন্ধ করি আর লাইটটাকে চেঞ্জ করি, এই লাইটটাকে চেঞ্জ করে দিই। দেখ প্রত্যেকে আমি লাইটটা চেঞ্জ করে দিলাম, ঠিক আছে? এবার দেখ আমি যদি সুইচটাকে দিই কি হবে দেখ। আরে ভাই কেন হচ্ছে এটা, লাইটটাই গেল পুরোপুরি। হ্যাঁ তাহলে চেঞ্জ করি আরেকটা। দেখ এখন যেটা লাগালাম না, এটা আর 9 নেই, এটা এখন 12 হয়ে গেছে। এখন আমি জানি না এটাও কেটে যাবে কিনা, কি হবে বুঝতে পারছি না, ঠিক আছে? সুইচটা দিয়েই দেখছি আমি, যা হবে তো সামনেই হবে। ওকে দেখাই যাক।
আবারও সেম প্রবলেম, এটা কি হচ্ছে? ছাড় ছাড়, বরং আমি এইটাকে বাদ দিয়েই দিই, ঠিক আছে? ওইটাতে মনে হয় এই হোল্ডারটাতে কোনো প্রবলেম হচ্ছে, বুঝতে পারলি তো? আমি এটাকে বাদ দিয়েই দিই, তোর যে দুটো আছে সে দুটোতেই করতে পারবি, যে দুটো আছে ওই দুটোতেই করতে পারবি, প্রবলেম হবে না, ঠিক আছে? দাঁড়া, এটাকে বাদ দিয়ে দিই, এটাকে বাদ দে, এটা থাকলেই মনে হয় প্রবলেম হচ্ছে, ঠিক আছে? হোল্ডারটা দেখি প্রবলেম হচ্ছে মনে হয়, আমার মনে হয় যতদূর পুরোপুরি পোড়া গন্ধ ছুটেছে ঘরে রে। দেখ এই দুটোই আছে, এটা 9 ভোল্ট, এটা 12 ভোল্ট, এই 9 ওয়াট, এটা 12 ওয়াট, ঠিক আছে? আমি এটাকে পাওয়ারটা দিই। এখন দেখ যে দুটো জ্বলছে, এই দুটোকে যদি ভালো করে দেখিস, এটা সবচেয়ে জ্যোতিতে জ্বলছে এইটা, আর তার চেয়ে কম এটা, কারণ এটা কম জ্যোতিতে। এবার যদি আমি এটাকে তোদের দিকে দেখি, তোরা হয়তো বুঝতে পারছিস না, দাঁড়া আমি এটা কমাই, ব্রাইটনেসটা কমাই, এবারে বুঝতে পারবি। দেখ দেখ, এবারে দেখ, ভালো করে দেখ, আরও ব্রাইটনেস কমাচ্ছি, দেখ একদম কম এতে আমি দিলাম, এইভাবে দেখ দুটোই কিন্তু পুরো ঠিকঠাকভাবে চলছে। এখন এখানে যদি একটাকে খুলে নিই, যদি আমি একটাকে খুলে নিই, যদি এটাকে আমি খুলে নিই, এটা কিন্তু নিমছে না, এটা কিন্তু নিভছে না, এটা কিন্তু জ্বলতেই থাকছে, ঠিক আছে? তো আমি যদি এটাকে লাগিয়ে দিই, বা তুই যে কোনো একটাকে খোল, তুই যে কোনো একটাকে খোল, এটা কিন্তু কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না, সবগুলো জ্বলতেই থাকবে, ঠিক আছে? এখানে এই সমান্তরাল সমবায়ে এইরকম ফেসিলিটি রয়েছে, তো এই জন্য বাড়িতে এটাকেই করা হয়। এখন যদি আমি এটাকে, এই দুটোকেই যদি আমি সিরিজ কানেকশান নিয়ে আসি, তখন কি হবে? আমাকে পুরো কালো লাগছে আমি জানি, ঠিক আছে? আমি এটাকে পুরো অন্ধ করি, করে সিরিজ কানেকশানটা করি, তারপর তোদের দেখাই। দেখ ভালো করে দেখ, এখন আমি এদেরকে সিরিজ কানেকশান করেছি, ঠিক আছে? যদি আমি এইরকম কানেকশানকে জ্বালাই, দেখ ভালো করে দেখ, এদের জ্যোতি খুবই কম দেখতে পাবি, খুবই কম, আগের চেয়ে খুবই কম। এখন আমি দেখি তোরা কেমন করে দেখছিস, হয়তো কিছুটা ব্লার হয়ে যাবে, না ঠিকই আছে। এবার দেখ আমি একটু ব্রাইটনেস কমাচ্ছি, যাতে করে তোরা বুঝতে পারবি যে আগেরটা কী দেখছিলি, এখনটা কী দেখছিলি। দেখ একেবারে প্রথম যখন তাদেরকে দেখাচ্ছিলাম, সেক্ষেত্রে দেখ এই যে দুটো আলো ছিল না, এই দুটোর জ্যোতি তোরা খুব ভালো দেখতে পাচ্ছিলিস, বাট এখানটায় সেখানে ডিফারেন্স দেখতে পেয়েছিস। এখন আমি একটা মজাদার জিনিস দেখাবো, এটা দেখা তোরা কি বলবো, মানে তোরা ব্যাপারটা বুঝতে পারবি ভালো করে। দেখ আমি যদি এখানে একটাকে খুলে দিই, ধর আমি এটাকে খুলে দিলাম, দেখ টুকুর টুকুর কেস হয়ে গেছে, এও বন্ধ হয়ে গেছে। এবারে ধর আমি এটাকেই খুলে দিলাম, ঠিক আছে, তাহলে কী হয় দেখি, দেখ ও বন্ধ হয়ে যাবে। বিষয় হচ্ছে এখানটায় যদি করি আমি এইভাবে, ধর কোনোভাবে বাড়িতে একটা বাল্ব খারাপ হয়ে গেল, ধর খারাপ হয়ে গেল, ব্যাস বাকি সব যন্ত্র অফ, একটার জন্য, ওই একটা মদনের জন্য পুরো সব গেঁড়া মদন সব যাবে, ঠিক আছে? তাই এই কারণেই আমি এই রকম মানে কানেকশানটা, মানে এই কানেকশানটা বাড়িতে কেউ করে না, ঠিক আছে? তো প্রত্যেক নিশ্চয়ই বুঝতে পেরেছিস ব্যাপারটা, যে কোথায় সিরিজ কানেকশান করা হয় এবং কোথায় প্যারালাল কানেকশান করা হয়। এটা সিরিজ কানেকশান যেখানে এরা ঠিকঠাক উজ্জ্বলতায় জ্বলছে না, ঠিক আছে? তো প্রত্যেকে দেখো, আর একটা কোশ্চেন করাবো আজকে, করেই কিন্তু আমি এই ক্লাসটা শেষ করব, ঠিক আছে? প্রত্যেকে দেখ কোশ্চেনটা কি দিয়েছে, বাড়ির তড়িৎ সংযোগ অবস্থায় তড়িৎ যন্ত্রগুলি কীরূপভাবে সজ্জিত থাকে বল। এটা তো তোরা দেখলি এক্ষুনি, সমান্তরাল সমবায়, সমান্তরাল সমবায়। এবারে পরের প্রশ্নটা কি দিয়েছে দেখ, এরূপ কারণ কি বা এর কারণটা কি, কারণটা কি বলতে পারবি? দেখ প্রত্যেকটা তড়িৎ যন্ত্রে না ভোল্টেজের একটা রেটিং হয়। দেখ সমান্তরাল সমবায়ে সেম ভোল্টেজ থাকে, আর যে কোনো বাল্ব বলিস পাখা বলিস প্রত্যেকটার গায়ে কিন্তু ভোল্টেজ রেটিং হয়। যে রেটিংয়ে বলা থাকে এই ভোল্টেজ রেটিংয়ে যদি তুমি রাখো তাহলে দেখ সমস্ত পাখা যারা এরা কাজ করে তো নাকি, কাজ করছে তো নাকি, তো সবচেয়ে বেশি কাজ করবে কখন? যখন ওদেরকে ঠিক ভোল্টেজ রেটিংয়ে রাখবে। তো লেখ, বাড়ির বৈদ্যুতিক যন্ত্রগুলিতে বৈদ্যুতিক যন্ত্রগুলি এরূপ ভোল্টেজ রেটিংয়ে থাকে, ভোল্টেজ রেটিংয়ে থাকে যাতে করে সেই বিভব পার্থক্যে রাখলে, সেই বিভব পার্থক্যে রাখলে যন্ত্রগুলি সবচেয়ে বেশি কার্যক্ষম হয়, মানে সবচেয়ে বেশি কাজ করে, এটাই বলছে। তাই কারণে সমান্তরাল সমবায় রাখা হয়, সেই কারণে বা তাই সমান্তরাল সমবায়, তাই সমান্তরাল সমবায়ে রাখা হয়। এখন বল যে এখানে যদি আমি শ্রেণী সমবায় করি, ধর 9 ভোল্টের বা 9 ওয়াটের বাল্ব ছিল আর 12 ওয়াটের বাল্ব ছিল, বল সবচেয়ে বেশি কে জ্বলছিল?
সবচেয়ে বেশি এই দুটোর ক্ষেত্রে কে জ্বলছিল বলতে পারবি? তোরা হয়তো দেখতে পাসনি, ঠিক আছে, কারণ ক্যামেরা ততটা ফোকাস ভালো করে বোঝা যায় না। সবচেয়ে বেশি জ্বলে সমান্তরাল সমবায় না, এই শ্রেণী সমবায় এই জিনিসটা 9 ওয়াটের বাল্ব সবচেয়ে ভালো, মানে ঠিকঠাকভাবে চলে, কিন্তু 12 ওয়াট ঠিকঠাকভাবে চলতে পারে না। কিন্তু যদি আমি এই দুটোকে সমান্তরালভাবে কানেক্ট করে দিই, তখন কিন্তু 12 ওয়াটের বাল্বটা সবচেয়ে ভালোভাবে জ্বলবে 9 ওয়াটের বাল্বের চেয়ে। এটা মাথায় ঢুকিয়ে রাখ। আমি পারলে নেক্সট ক্লাসে এটার গাণিতিক প্রুফ দিয়ে দেবো, ঠিক আছে? নেক্সট ক্লাসে আমি গাণিতিক প্রুফটা দিয়ে দেবো। প্রত্যেকে এই জিনিসটাকে মনে রাখ, নেক্সট ক্লাস কিন্তু গাণিতিক প্রুফটা আসছে। Okay, all the best.